ডোনাট বান। ডোনাট বান বানানো এত সহজ, তাহলে দোকান থেকে কেন কিনে খাবেন? ডোনাট বান সবারই পছন্দ, ছোট বড় সবারই পছন্দ। বিকালের নাস্তায় খেতে পারেন, বাচ্চাদের tiffin এও দিতে পারেন। তাহলে চলুন মূল recipe তে চলে যাই। প্রথমে একটি মিক্সিং বলে এক কাপ দুধ নিয়ে নেব, তবে দুধটা কুসুম গরম হতে হবে। তারপর হচ্ছে ওয়ান থার্ড কাপ হচ্ছে চিনি দিয়ে দিব। আপনারা চিনিটা মিষ্টি আরও বাড়িয়েও নিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। তারপরে হচ্ছে এক চামচ হচ্ছে ইস্ট দিয়ে দিব। তারপরে তিনটা মিশ্রণ একসাথে হচ্ছে খুব ভালোভাবে মিশাবো। তারপর এর মধ্যে হচ্ছে এক টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিব। তারপর আরও ভালোভাবে মিশাবো, মিশিয়ে এটাকে পাঁচ মিনিট রেস্টে রেখে দেব। তারপর এর মধ্যে হচ্ছে একটা পাঁচ মিনিট পর একটা ডিম দিব। ডিমটাকে খুব ভালোভাবে মিশাতে হবে। মিশানো হয়ে গেলে এর মধ্যে হচ্ছে এক কাপ হচ্ছে ময়দা দিব। এক কাপ ময়দা দিব, তবে এমনভাবে মিক্স করব যেন হচ্ছে কোনো লাম্পস না থাকে। খুব ভালোভাবে মিক্স করতে হবে হ্যান্ড উইচের মাধ্যমে। দেখেন আমি যেভাবে মিক্স করছি, মিশ্রণটা ঠিক এরকম সফট একটা মিশ্রণ হতে হবে, যেন হচ্ছে মিশ্রণটাতে কোনো দলা পাকানো না থাকে এবং সব কিছু খুব ভালোভাবে মিক্সড হয়। তারপর হচ্ছে এটাকে আবার ঢেকে রাখবো, রেস্টে রাখবো তিরিশ মিনিটের জন্য। তিরিশ মিনিট রেখে দিব। তিরিশ মিনিট পর দেখেন এটা এটা ফুলে ডাবল হয়ে গেছে। এখন এটাকে আরেকটা হাতলের মাধ্যমে, চামচের মাধ্যমে এটাকে হচ্ছে ভিতর থেকে যে এয়ার জমেছে সেটাকে বের করতে হবে। একটু ভালোভাবে নাড়াচাড়া করতে হবে যেন ভিতরের এয়ারটা, বাতাসটা বের হয়ে যায়। তারপর একটা প্যানে আগে থেকে আমি প্যানে তেলটা গরম করে রেখেছিলাম। তারপর ঠিক এভাবে দেখেন আমি যেভাবে করছি ঠিক এভাবে আপনাকে ফলো করতে হবে। একটা হচ্ছে চামচে কিছুটা তেল নিতে হবে, গরম তেল, তার মধ্যে হচ্ছে ঠিক এভাবে বানাতে হবে। আমি যে নিয়মে দেখাচ্ছি ঠিক এটাই আপনাকে ফলো করতে হবে, যে না হলে কিন্তু হবে না। প্রথমে একটা চামচে একটু তেল নিয়ে, গরম তেল নিয়ে তারপরে হচ্ছে ডোটা দিবেন। তারপরে হচ্ছে এরকম করে হচ্ছে চারপাশ থেকে আরেকটা চামচের মাধ্যমে তেল দিয়ে দিয়ে হচ্ছে ভিতরে ঢুকাতে হবে। দেখেন ঠিক আমি যেভাবে দেখাচ্ছি ঠিক এভাবেই দেখাতে হবে, না হলে কিন্তু এটা হচ্ছে হবে না, নিচে লেগে যাবে। দেখেন ঠিক এভাবেই করতে হবে। বারবার হচ্ছে তেলটা উপরে ছেড়ে দিতে, ছেটে উঠিয়ে দিতে হবে, না তাহলে হচ্ছে উপরটাও ফুলবে এবং ভিতর থেকে বের হয়ে আসবে। দেখেন ঠিক এভাবে খুব সুন্দরভাবে বানানো যায় ডোনাট বান। দেখেছেন কীভাবে হয়েছে? এইভাবে হচ্ছে একটু তেল নেব, তারপর এরকম করে ভেজে নেব, লাল লাল করে ভেজে নেব। এতে দেখেন কি মজাদার ডোনাট বান হয়েছে। যতটা মজাদার, ক্রিস উপরটা ক্রিস্পি, ভিতরটা সফট। বাচ্চাদের tiffin এর জন্য একদম পারফেক্ট। ধন্যবাদ।